সকলকে বলছি, দাগ লাইন যে রয়েছে না, দাগ লাইন থেকে আপনারা একটু এক হাত দূরে বসবেন, এটা অনুরোধ করছি। খেলোয়াড়দের খেলতে দিতে হবে, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। শুরু হয়ে গেল আজকের মহিলা ফুটবল ম্যাচ কালনা ভার্সেস মেমারির মধ্যে। ইতিমধ্যে আমাদের মঞ্চ আলোকিত করেছেন শান্তিপুর কেন্দ্রের বিধায়ক শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের সকলের খুব কাছের মানুষ ব্রজকিশোর গোস্বামী মহাশয়। উপস্থিত আছেন ফুলিয়া শান্তিপুর ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সম্মানীয় সন্দীপ ঘোষ মহাশয়। উপস্থিত আছেন হ্যাঁ শঙ্কর মাহাতো সভাপতি, সম্পাদক শ্যামল মাহাতো, অন্যান্য বিশিষ্টবর্গ।
এবার খেল, খেলে দে। হ্যাঁ চ যা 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 যা, ভালো করে ধর আগে। মার এবার মার।
লং হয়ে যাচ্ছে।
আরে মার না বলটা, বল সব। ছাড় ছাড়, খেল একে একে। ঘোর ঘোর আগে ঘোর, ঘুরে যা, দেখ খেল টুম্পাকে, খেল টুম্পা খেলে দে। আবার ওখানে খেলছে দেখ। ওই পিতা, এই বলটা আগে খেল, যা যা পাবি, যা এবার খেল, বলটা খেলে ধর আগে। যা চলে আয়, চলে আয়, তোর জায়গায় চলে আয়। এ এ বলটা এদিকে। হ্যাঁ চল চল, ছাড়বে না ছাড়বে না, যা। হ্যাঁ খেলে দে, জোরে মার। হ্যাঁ চলে যা টুম্পা, চলে যা, যা রেখে চলে যা কবিতা।
চল যা যা যা, তুই ম্যান আউট আপ কর, যা যা যা, খেলে দে, খেল ওকে লক্ষ্মী। হ্যাঁ গুড বল। চল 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 চল, তাই না? অফসাইড না। একজন একজন যা, তুমি যা রে, আয় আয় আয়, ওটাতে খেল, ছাড়, খেল খেল, বল ছাড়। হ্যাঁ টুম্পা চলে যা। হ্যাঁ একজন আয়, যা একজন আয়। হ্যাঁ এই এই তুই যাচ্ছিস কেন? ওকে দে, তুই যা না, খেল না এখানে খেল, ও জায়গায় থাকছে না ও। তুই যা, তুই যা, তোর জায়গায় যা, খেলে দিলে ওকে, যা। ভালো করে থ্রো কর, লাইনে থ্রো কর, লাইনে লাইনে থ্রো কর ভালো করে। হ্যাঁ না বেঁধে যা, চলে যা, মার আবার। ওই শটে গোল হবে। একজন হেঁটা দে, লক্ষ্মী ধর, ফাউল তো। হ্যাঁ রেখা রাখ, রেখা রাখ, রেখা কো, রেখা। আর লক্ষ্মী বল চিদান তো হয় মা। একজন, হ্যাঁ চল চল চল, আছে তো জায়গায় চলে আস। হ্যাঁ হ্যাঁ ব্যাস চল, ধরো ধরো, খেলে ধরো, হ্যাঁ খেল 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 খেল, লাইনে খেল। হ্যাঁ না দেখে বল দেয়।
খেল দে, লোকে খেলে দে। যা যা, নিয়ে যা, নিয়ে যা। তাহলে তো চল, ভালো করে শুরু কর। হ্যাঁ যা যা, এবার যে যা।
চলছে প্রথম অর্ধের খেলা।
যা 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 যা, ওই পিয়ায় লাইনে যা। হ্যাঁ লোকে যা, যা নে। হ্যাঁ এবার যা, হ্যাঁ, যা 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 যা, হ্যাঁ যা, ঠিক আছে, আমাদের আমাদের চল চল। গায়ে মারছিস, যা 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 তুই। হ্যাঁ চলে চলে যা, কবিতা যা। হ্যাঁ হ্যাঁ চ চ চ চ, হ্যাঁ মাইনাস কর। হ্যাঁ চলে, ভালো করে রাখ।
সংঘের মাঠ এবং মঞ্চ আলোকিত করেছেন
চ চ চ চ, নাম নাম নাম, ভালো করে। হ্যালো কি যা, ভালো করে
কালনা, তারা এক শূন্য গোলে এগিয়ে গেল। দ্বিতীয়ার্ধের এক মিনিটের মধ্যেই তারা প্রথম গোল করলেন। একটু জার্সি নাম্বারটা জানাবেন রেফারি সাহেব। মিতা ধারা, আপনি একবার মঞ্চে আসবেন। মিতা ধারা
খেল দে, খেল বাবা।
আমাদের মঞ্চ আলোকিত করেছেন
ফাউল তো। রেখে আমার সরবে
শান্তিপুর ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সম্মানীয় সন্দীপ ঘোষ মহাশয়।
রেবদা, সরবে তো গাছ।
যা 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 যা, মার কবিতা মার।
আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় বিধায়ক সাহেবকে, বরণ করে নিচ্ছে মিতা ধারা,
চল আমাদের আমাদের
পূজা মাহাতো।
একজন নেমে দে। আচ্ছা কেটে গেলে যা, দেখ ছুটতে পারছিস না।
আরে ফস খেলে নিচে
তোমরা যা, খেল খেল ওকে। একজন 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 বল ধর। হ্যাঁ খেল হ্যাঁ খেল।
এবার আমরা বরণ করে নেব শান্তিপুর ফুলিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সম্মানীয় সন্দীপ ঘোষ মহাশয়কে।
হ্যাঁ
বরণ করে নিচ্ছে পূজা মাহাতো।
মাঝখানে মাঝখানে না, টুম্পা না ওখানে। হ্যাঁ
সোমা মাহাতো একবার মঞ্চে আসবে। আমরা বরণ করে নেব গয়েশপুর পঞ্চায়েতের সদস্য শ্রদ্ধেয় নিত্যানন্দ রায় মহাশয়কে। বরণ করে নিচ্ছে সোমা মাহাতো। রূপা মাহাতো মঞ্চের ওপর একবার আসবে। আমরা বরণ করে নেব গয়েশপুর পঞ্চায়েতের আম্পা মাহাতো।
পঁয়ত্রিশ হয়ে গেছে,
যাই
এটা আউট হয়ে যাক।
যা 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 যা, হ্যাঁ যা যা, তাড়া কর একজন লোকে। টুম্পা যা এদিকে, কে মার।
মামনি মঞ্চে আসবে একবার।
দেখ ওটা মারতে পারে না এরা। হ্যাঁ একজন, হ্যাঁ যাও কবিতা যাও, নো অফসাইড, চল বলটা আগে ধর,
জ্যাম হয়ে গেল। শাহাবুদ্দিন সাহেব আছেন উনি, আমরা তাকেও বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন রূপালী মাহাতো।
যা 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 তাড়া কর।
বাবলা খান কি আছে মঞ্চে?
হ্যাঁ
মঞ্চ আরেকজন আমাদের এই এলাকারই গর্ব, এই মাঠেরই খেলোয়াড় সদ্য নেপাল এবং আগ্রাতে খেলে এলেন ইন্টারন্যাশনাল গেম সোলেমান। আমরা তাকেও বরণ করে নিচ্ছি তরুণ সংঘের পক্ষ থেকে। বরণ করে নিচ্ছে শ্যামল মাহাতো,
তোমার দে খেল। আদা
এ বল
ক্লাব সেক্রেটারি সম্পাদক, শান্তিপুর কেন্দ্রের বিধায়ক শ্রদ্ধেয় সম্মানীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে
এ কবি
শঙ্কর মাহাতো বরণ করে নিচ্ছেন। বিধায়ক সাহেব একটু উঠে দাঁড়াবেন।
আমরা সম্মানিত করছি ক্লাবের পক্ষ থেকে স্বপন মণ্ডল মহাশয়।
যা যা,
হুম,
স্বপন মণ্ডল মহাশয়, আপনি যেখানেই থাকুন একটু টেন্ডে আসবেন। স্বপন মণ্ডল।
একজন একজন,
চলছে আমাদের দ্বিতীয়ার্ধের খেলা, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে কালনার রঘুনাথ মুর্মু ফুটবল একাডেমি।
যা যা রোমা যা। হ্যাঁ
চলছে মানিকনগর তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে এই প্রথম মানিকনগরের বুকে মহিলা ফুটবল ম্যাচ মেমারি ভার্সেস কালনার মধ্যে।
রোমা এগিয়ে যা। ফাউল ফাউল,
পা তুলে নিচ্ছে বেশি,
আমরা সেই সঙ্গে বরণ করে নেব ফুলিয়া শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সন্দীপ ঘোষ মহাশয়কে। আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন স্বপন মণ্ডল মহাশয়।
রাখ রাখ, খেলে খেলে দে, খেল, চল রাখ রাখ বলটা। হ্যাঁ তাই রেখা, হ্যাঁ হেড দে, চলো রোমা খেয়াল উপরে। হ্যাঁ আচ্ছা
কিন্তু ওদের কিন্তু সাত নম্বরটা ভালোই খাটছে। লেখ বোটও হতো তাড়াতাড়ি বল ছাড়ছে কেন?
হ্যান্ডবল হ্যান্ডবল, আস্তে আস্তে রেখা, আস্তে ভেতরে যা।
এখনো পর্যন্ত কবিতা বাস্কের বলে এগিয়ে রয়েছে কালনার রঘুনাথ মুর্মু মহিলা ফুটবল একাডেমি।
ঠিক আছে ঠিক আছে, man to man man to man,
শুধু দেখার বিষয়, যে কোনো সময় মেমারি তারা খেলার সমতায় ফিরতে পারে, যেহেতু এটা ফুটবল।
দু মিনিট দু মিনিট চল,
দ্বিতীয়ার্ধের খেলা চলছে,
দু মিনিট এডিট টাইম বলে দাও, দু মিনিট হয়ে গেছে, দেখিয়েছে, দেখিয়ে দিয়েছে দেখিয়ে দিয়েছে।
অতিরিক্ত দু মিনিট, লাস্ট টু মিনিটের খেলা। আজকের ম্যাচ রেফারি আনসার শেখ মহাশয় অতিরিক্ত দু মিনিট যুক্ত করেছেন।
এই লক্ষ্যে ফাউল তো, খেল খেল কে লোকে খেল না,
লেফারি
আমাদের বল লোকে, আমাদের বল, আমাদের।
ও ও সেরকম করেই থাক।
এলো কে বল ধর, ওকে খেল, বল ধর, ওই কোণে ফেল, পেছন দিক ধর রে অঙ্কিতা, পেছন দিক ধর, হ্যাঁ পেছন দিক দিয়ে ধরতেও যায় না। দেখ কোথায় বল খেলে,
স্লো করতে বলো, স্লো করতে বলো বোর্ডকে।
যা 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 রোমা যা, পাবে না, যা গোলটা কর। হ্যাঁ তুই পেছনে ছোট ওর, আয় আয় নাম নাম, এ দেখ মাঝখানে আয় লক্ষ্মী, মাঝখানে আয়, ক্লিয়ার কর, ক্লিয়ার কর, মার। হ্যাঁ এই আয় কবিতা চলে যা, যা যা চলে যা না ওকে, এই পেছন যা। আরে ছেড়ে দিচ্ছি, এই এই অঙ্কিতা তুই ছেড়ে দিচ্ছিস কেন ওকে? এই অঙ্কিতা যা যা পেছন যা, প্র্যাকটিস করবি না, হয়ে গেছে তো টাইম আপ, দু মিনিট হয়ে গেছে। একজন যা, যা রে আসতে। হ্যাঁ
গুড।
হয়ে গেছে, টাইম হয়ে গেছে, টাইম আপ হয়ে গেছে, তিন মিনিট হচ্ছে, তিন মিনিট খেলা হয়ে গেছে, তাও দেখো। হ্যান্ডবল, হ্যান্ডবল তো, এ না, এ লক্ষ্মী যাস না, এ কবিতা, কবিতা, এ কবিতা মাঝখানে আয়, মাঝখানে আয়, যাস না। এ রমা যা ওখানে মাঝখানে, যা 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 কবিতা, হ্যাঁ মার মার মার, অফসাইড তো। এ লক্ষ্মী না বেরো কি না মাঝখানে। চার মিনিট হয়ে গেল রেবদা, দেখানো কি দরকার ছিল, পাঁচ মিনিটই দিতে পারতে, পাঁচ মিনিটে দিতে পারতে। ফাউল তো,
বোর্ড হয়ে তাড়াতাড়ি উঠে পড়ছে, তোকে মেরে যেতে শুয়ে থাক একটু।
জল জল।